আর মাত্র একটি ধাপ, এরপরই কানাডা প্রবাসী ফুটবলার সমিত সোমের গায়ে উঠবে লাল সবুজ জার্সি। হামজা চৌধুরীর পর এবার দেশের ফুটবলে বড় সংযোজন হচ্ছেন সেন্ট্রাল এই মিডফিল্ডার। কিন্তু প্রশ্ন হলো, তাকে কোন পজিশনে খেলাবেন কোচ আর কত নম্বর জার্সি পাচ্ছেন তিনি?
বাংলাদেশ ফুটবল দলের সময়টা এখন বেশ যাচ্ছে। প্রথমে হামজা চৌধুরীর আগমন, তারপর আক্রমণ ভাগে ফাহমেদুল ইসলামের অন্তর্ভুক্তির আভাস, আর এখন সমিত সোমের লাল সবুজের জার্সি গায়ে দেশের হয়ে খেলার নিশ্চয়তা, সবকিছুই যেন দেশের ফুটবলে নতুন মাত্রা যোগ করেছে। তবে এএফসি বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের পজিশন এই তিন ফুটবলারের কেমন হবে এ নিয়ে সবার কৌতূহলটা অনেক। কারণ হামজা চৌধুরীর মতো সমিত সোমও মাঝমাঠের খেলোয়াড়। মাঝমাঠের দুর্বলতার কারণে শেষ মুহূর্তে গোল হজমের হতাশায় বহুবার পুড়তে হয়েছে বাংলাদেশকে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তাই হামজা চৌধুরীকে হয়তো সেন্ট্রাল মিডফিল্ডারে রেখে সমিত সোমকে অ্যাটাকিং মিডফিল্ড বিভাগে খেলানোর ছক কষছেন কোচ হ্যাভিয়ার কাবরেরা। কারণ পরিসংখ্যান বলছে 2024-25 মৌসুমে ক্যালভারি এফসি জার্সিতে 89% পাস সঠিকভাবে দিয়েছেন সমিত। এছাড়া 90% ট্যাকল, 56% গ্রাউন্ড ডুয়েল এবং 40% ড্রিবলিং তিনি সফলভাবে সম্পন্ন করেছেন। 2016 সালে কানাডার অনূর্ধ্ব 20 দলের হয়ে 7টি ও 2018 সালের অনূর্ধ্ব 21 দলের হয়ে খেলেছেন 4টি ম্যাচ। 2020 সালে কানাডার জাতীয় দলের জার্সিতে 2টি ম্যাচও খেলেছেন সমিত। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম লেগের ম্যাচটায় আক্রমণের অভাবটা ছিল স্পষ্টই। মাঝমাঠে হামজা সমিতের সৃজনশীলতার সুযোগ কাজে লাগিয়ে চিরায়ত গোল খরার সমস্যা দূর করতে পারেন ফাহমেদুল ইসলাম। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।